এবারে একুশে বইমেলায় আমার বই এসেছে science fiction Alien from Higher Dimension. নাম থেকে বোঝা যাচ্ছে যে এখানে শুধু এলিয়েনের গল্প নয়, এটা হায়ার ডাইমেনশন থেকে এলিয়েন এসেছে সেই জাতীয় বিষয়। এই উপন্যাসটাতে আমি আসলে কোয়ান্টাম মেকানিক্সটাকে ভর করে কীভাবে আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড, প্যারালাল ইউনিভার্স এবং এলিয়েনের উপস্থিতি এবং তাদের যাতায়াত এই বিষয়গুলো নিয়ে ব্যাখ্যা করা যায় তেমন একটা প্রেক্ষাপট থেকে এই গল্পটা দাঁড় করিয়েছি এবং চেষ্টা করেছি যে আমাদের আধুনিক বিজ্ঞানের মাধ্যমে ব্যাখ্যা করা যায় এমন ঘটনার মাধ্যমে গল্পগুলো সাজিয়েছি। এবং আমার মনে হয় পাঠকরা যখন পড়বে সঙ্গে সঙ্গে তারা একটা গল্পের পাশাপাশি কোয়ান্টাম মেকানিক্স এবং আমাদের যে মাল্টিভার্স যে আইডিয়াগুলো আছে, বিজ্ঞানে আমাদের প্রচলিত এখনকার আইডিয়াগুলো আছে, সেই বিষয়গুলো সম্পর্কে তাদের আইডিয়া হবে। এবং আমার মনে হয় যে অবশ্যই অবশ্যই তারা কল্পনা জগতে চলে যাবে। পাশাপাশি তাদের বিজ্ঞানের প্রতি যে আগ্রহ এটা আরও দারুণভাবে বৃদ্ধি পাবে। এবং আমি মনে করি যে গতানুগতিক এলিয়েনের গল্পের, প্রেমের এবং অন্যান্য গল্পের বাইরে বিজ্ঞান জানবার জন্য যে এলিয়েনের একটা উপন্যাস, তেমনই একটা উপন্যাস এলিয়েন ফ্রম হায়ার ডাইমেনশন।